যারা ওই প্রেস কনফারেন্সে ছিল প্রত্যেকে প্রতারক, আমি আজকে প্রমাণ সহ দিব। লন্ডনের কোর্ট থেকে তাকে ফ্রডের জন্য চার হাজার পাঁচশো সাতাশি পাউন্ড জরিমানা দিতে বলা হয়েছে। উনার ব্যবসায়ী হচ্ছে যে বিভিন্ন মডেলদের কাছ থেকে ফটোশুটের কথা বলে, বিদেশে শোর কথা বলে টাকা নেওয়া এবং সেটা আত্মসাৎ করা। এই কারণেই ওই দিন এই শোর সাথে জড়িত না, শুটের সাথে জড়িত না, বাকি দুই ফ্রডও আসছে। তারা পাবলিকালি মাফ চাবে শুধু শুধু স্টানবাজি করার জন্য এবং কোনো এভিডেন্স প্রমাণ না করার জন্য। যারা ওই প্রেস কনফারেন্সে ছিল প্রত্যেকে প্রতারক, আমি আজকে প্রমাণ সহ দিব। ওরা এই স্টানবাজি করেছে যে ওরা যদি বারিশকে ফ্রেম করতে পারে যে হেলিকপ্টার চুরি করছে, ইন্টারন্যাশনাল একজন ফ্যাশন ডিজাইনার আসছে, তাহলে সে তার কাছ থেকে টাকা নিতে পারবে বিভিন্ন মডেলের কাছ থেকে, যেটা সে দুই হাজার তেইশ সালেও নিয়েছে। উনি বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় বিদেশে শ্যুট করবে, র্যাম্প করাবে, হাঁটাবে, শোতে নিয়ে যাবে, এই বলে পাঁচ থেকে সাতজন মডেলের কাছ থেকে টোটাল পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়েছে। যেই টাকা এখন পর্যন্ত উনি ফেরত দেয় নাই, না তাদের বিদেশে নিয়ে গেছে, না শো করছে, না তাকেই করছে, সেই টাকা ফেরত।
সকল এভিডেন্স আজকে আমরা নিয়ে এসেছি।
আমরা যখন এই বিষয়টা দেখলো তারা, তখন বিদেশ থেকে আমাদের সাথে দুইজন যোগাযোগ করেছে। এইটা হচ্ছে লোরাটো কোম্পানি, যেটা হচ্ছে রোজা আফরোজের। এই এখানে রোজা আফরোজের আছে, আমি ক্লায়েন্টদের নাম বলছি না, আপনাদেরকে আমি সব ডকুমেন্ট দিয়ে দিব, আমি শুধু তাদের প্রাইভেসির স্বার্থে নামগুলো বলছি না।
পুরো নামটা বলতে হবে।
এই হচ্ছে এগ্রিমেন্ট দুই হাজার তেইশ সালের বাইশ জুন, যে এক মডেলকে উনি আমেরিকায় নিয়ে যাবে, শ্যুট করাবে, এই কারণে পাঁচ লক্ষ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকা সে নিছে। নেয়ার পরে সেই মডেলকে সে আমেরিকায়ও নিতে পারে নাই, টাকাও ফেরত দেয় নাই। তারপর ওই মডেল যখন তার কাছে টাকা চাইলো, সে বাংলাদেশ থেকে ভেগে ইউকে চলে গেছে। চলে যাওয়ার পরে সেই মডেল উত্তরা পশ্চিম থানায় একটা অভিযোগ করেন। অভিযোগ করার পরপরই এই মহিলা সব রকম যোগাযোগ বন্ধ করে দেয়। বন্ধ করে দেওয়ার পরে এই টাকা উদ্ধার করা যায় না। দুই হাজার চব্বিশ সালে যখন রোজা আফরোজ আবার আসে বাংলাদেশে, বাংলাদেশে আসার পরে সেই ভুক্তভোগী আবার পুলিশের মাধ্যমে তাকে ধরে এবং অঙ্গীকার দেওয়ায় সে যাতে তার টাকা ফেরত দেয়। এই টাকা দুই হাজার চব্বিশ সালে দিয়ে দেওয়ার কথা ছিল, রোজা আফরোজ দিয়েছে এক লক্ষ সামথিং টাকা ফেরত, এখন পর্যন্ত বাকি টাকা ফেরত দেয় নাই। একই সাথে লন্ডনের কোর্ট থেকে তাকে ফ্রডের জন্য চার হাজার পাঁচশো সাতাশি পাউন্ড জরিমানা দিতে বলা হয়েছে। আমি এই ফাইলগুলো আপনাদের কাছে দিয়ে দিব। উনার ব্যবসায়ী হচ্ছে যে বিভিন্ন মডেলদের কাছ থেকে ফটোশুটের কথা বলে, বিদেশে শোর কথা বলে টাকা নেওয়া এবং সেটা আত্মসাৎ করা। এবং এই কারণেই ওই দিন এই শোর সাথে জড়িত না, শুটের সাথে জড়িত না, বাকি দুই ফ্রডও আসছে। এরা শুধু পাবলিক স্টানবাজি দিয়েছে। তারা তো বলেছিল আমাদের বিরুদ্ধে আইনি ই করবে, অভিযোগ দিবে, কোথায় সেটা আমরা অপেক্ষা করেছিলাম।
আমরা অপেক্ষা করেছিলাম।
আজকে তাদের কালো ছায়া আমি আপনাদেরকে দিচ্ছি। মজার বিষয় বলছি, যে লোরাটো কোম্পানি বলছেন, আপনি দেখেন এই কোম্পানিকে দুই হাজার তেইশ সালে ইউকে ব্যান করে দিছে because তারা ফ্রড। এই যে দেখেন দুই হাজার সালে এই কোম্পানিকে সিজ করা হয়েছে, দুই হাজার তেইশ সালে এই কোম্পানিকে ডিসলভ করে দিচ্ছে, because এই কোম্পানি ই আসলে এক্সিস্টই করে না ইউকেতে এখন আর। কিন্তু তারা এখনো বাংলাদেশে লোরাটো কোম্পানির শো হবে, এই হবে সেই বলে বলে প্রলোভন দেখাচ্ছে, টাকা নিচ্ছে এবং অনেকে ভয়ে আপনার কাছে মানে টাকা ফেরত তো চাইতেই পারতেছে না।
বিভিন্ন মেয়েকে প্রলোভন দেখাচ্ছে।
বরং আজকে এক প্রেস কনফারেন্সে একজনের আসার কথা ছিল, একজনের ভুক্তভোগীর, তাকে থ্রেট করা হয়েছে যে তুমি যদি আসো তাহলে তোমার অনেক সমস্যা হবে, এই জন্য সেই প্রেস কনফারেন্সে আসে নাই।
আজকে সকালে থ্রেট দেওয়া হয়েছে,
আমরা এতক্ষণ যাবত ওয়েট করেছি, সে বলছে ভাইয়া আমি খুব ভয় পাচ্ছি, আমি আসতে পারবো না। তবে তার ফাইল তবে তার ফাইল সে আমাকে পাঠিয়ে দিয়েছে।
তাকে হুমকি দেয়া হয়েছে
আমি শুধু জনস্বার্থে এটা বলতে চাই যে প্রথমত তারা যে বারিশের চরিত্র হনন করলো, মানহানি করলো, এজন্য তো আমরা আইনি প্রসিডিউরে যাবই। দ্বিতীয়ত হচ্ছে এই যে তারা মিডিয়া অঙ্গনকে কলঙ্কিত করছে ফ্রডগিরি করে, তাদের জন্য কর্তৃপক্ষকে দৃষ্টি আকর্ষণ করছি, এই ফ্রড যেন বাংলাদেশ থেকে পালাতে না পারে, তাকে যেন আইনের আওতায় নেওয়া হয় এবং যত জনের কাছ থেকে সে টাকা নিয়েছে সেই টাকা যেন ফেরত দেওয়া হয়। এটা হচ্ছে আমাদের দাবি। এবং একই সাথে তারা পাবলিকালি মাফ চাবে শুধু শুধু স্টানবাজি করার জন্য এবং কোনো এভিডেন্স প্রমাণ না করার জন্য। না ফ্লাইট এক্স এভিয়েশনের বিরুদ্ধে তারা কোনো অভিযোগ দিতে পেরেছে লিখিত, না তারা বারিশ হকের বিরুদ্ধে কোনো ই দিতে পেরেছে। তারা যেটা বলেছে যে হেলিকপ্টারের শুট কনসেপ্ট চুরি করা হয়েছে, ওই ওই শুটে ছিল মারিয়া কিসপটা আপু, উনি নিজে দুইবার হেলিকপ্টারের সামনে শুট করেছে। দুই হাজার তেইশ সালে আমাদের নিজস্ব ফটোশুট আছে এই ফ্লাইট এক্স এভিয়েশন থেকে, আমার এবং বারিশার।
আমার আর তোমার
দুই হাজার চব্বিশ সালে একজন বিজ্ঞাপন নির্মাতা, সে হচ্ছে হাদি ভাই, উনি নিজে হেলিকপ্টারের সামনে শুট করেছে। কিছুদিন আগে নিশো ভাই, শিহাব শাহিন ভাই, উনিও হেলিকপ্টারের সামনে শুট করেছে।
দাগি সিনেমার প্রচারের জন্য।
তার আগে ববিতা আপার আমল থেকে বাংলাদেশে হেলিকপ্টার ব্যবহার করে আসতেছে। এটা কোথাকার চুরি হলো, কনসেপ্ট চুরি? এটা কি বিশ্বের প্রথম কনসেপ্ট? যে কেউ যা কিছু বলে ফেলবে, যে কোনো অভিযোগ দিয়ে দিবে, এইটা তো আর মানা যাচ্ছে না। আমাদের সোশ্যাল মিডিয়া নষ্ট করে ফেলতেছে বাজে বাজে কথা বলে। এই ধরনের নারীদের ধিক্কার জানাই আমি। এর এ তো শুধু একজনকে অপমান করতেছে না, পুরা নারী জাতিকে এরা অপমান করতেছে, বডি শেমিং করতেছে, যা ইচ্ছা তা বলতেছে। এগুলো কি? এগুলার প্রতিকার চাই আমরা এবং আইনি পদক্ষেপ আমরা নিব।